দিদি আর জিজুর প্রথম ম্যারেজ anniversary টা আমরা digha তেই কিন্তু সেলিব্রেট করেছি, তাও আবার রাত 12টায় সারপ্রাইজ দিয়ে। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছিলে যে আমরা digha তে পৌঁছেই ঢেউ খেতে চলে গিয়েছিলাম। আর ঢেউ খেয়ে এসে সবাই একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য আর সমুদ্রের ধারে একটু ঘুরতে যাওয়ার জন্য। আর সেখান থেকেই কিনেছিলাম এই বাবলস টয়টা। তারপর সমুদ্রের ধারে হাওয়া খেতে খেতে ঝটপট একটা প্ল্যান বানিয়ে ফেললাম আর চলে গেলাম আমি, ভাই আর দাদা মিলে কেকের দোকানের খোঁজ করতে। দেন হেঁটে হেঁটে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ফাইনালি পেলাম 1 কিমি দূরে একটা কেকের দোকান, যেখানে অনেক সুন্দর সুন্দর কেক ছিল, বাট আমার এই হার্ট শেপের anniversery কেকটাই বেশি ভালো লাগে আর তাই ওটা নিয়েই চলে আসি সোজা রুমে। তারপর কেকটা রুমে লুকিয়ে রেখে চলে আসি রাতের ডিনার করতে। সেখানে রুটি আর লাল লাল চিকেন কষা দিয়ে ডিনার করে রুমে এসে ওয়েট করতে থাকি রাত 12টা বাজার। আর দেন রাত 12টা হলে দুটোকে ঘুম থেকে তুলে এনে এভাবে কেক কাটানো হয়। তারপর সবাইকে একে একে কেক খাওয়ানো হয় আর ওরা তো পুরোপুরি সারপ্রাইজ হয়ে গিয়েছিল, কারণ ওরা কিছুই জানতো না। তারপর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে সবার আগে চলে গিয়েছিলাম সমুদ্রের ধারে, কারণ আজকে হলো আমাদের digha তে লাস্ট দিন, মানে কালকে আমরা বাড়ি চলে যাব। হ্যাঁ, রোদ তো এখানে প্রচন্ড পরিমাণে এখন, কিন্তু তার সাথে চলছে জোরদার লেভেলের আয়োজন, কারণ সকলেই তোমরা জানো পরশুদিন জগন্নাথ মন্দির উদ্বোধন আছে এখানে, আর তাই জন্য আজকে বিকেলে সিএম আসছে। তো প্রচন্ড পরিমাণে রোদ থাকার কারণে বেশি ঘোরাঘুরি না করেই রুমে চলে এসেছিলাম। আর রুমে এসে চেঞ্জ করে চলে গিয়েছিলাম সমুদ্রে ঝাঁপানোর জন্য, মানে স্নান করার জন্য। আজকেই লাস্ট দিন বলে কথা, ভালোভাবে এনজয় তো করতেই হবে, কিন্তু কি করবো, তার মধ্যেই হয়ে গেল আমার জুতো চুরি। রেখে গিয়েছিলাম জুতোকে অনেক যত্ন সহকারে, কিন্তু এসে আর ফেরত পাইনি। তো যাই হোক, স্নান করে খালি পায়ে রুমে চলে এসেছি। আচ্ছা, তোমরা কে কতবার digha য় গেছো কমেন্টে জানিও কিন্তু।